এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আমি টু, তাহলে zero point three, four, zero point five, six, zero point seven, তারপরে জিরো পয়েন্ট এইট, এইটের পর দেখো এইট পয়েন্ট ফোর কাছাকাছি তো তাই পয়েন্ট ফোর। দেখো এটাকে স্টার দেওয়া আছে পুরো স্টার। তারপরে দেখো এই জিরো পয়েন্ট নাইন, তারপরে ওয়ান, তারপরে এরকম ডট ডট করে তুমি করতেই পারো, এটা ওয়ান ওয়ান, এদিকে আরো চলে যেতে পারো ওয়ান পয়েন্ট টু। তো এইভাবে আমরা এক্স অক্ষটাকে সাজিয়ে নিয়েছি, ওকে। আর এদিকে এই যে ওয়াই অক্ষটা দেখছো, এটাকে আমরা দিয়েছি কি না টেম্পারেচার, টেম্পারেচার তাপমাত্রা। তো জিরো থেকে আমরা স্টার্ট করি, এখানে জিরো করলে গ্রাফ অনেক বড় হবে। তো দেখো প্রথমে যেটা দেওয়া আছে, যে গ্রাফগুলো দেওয়া আছে, এটা অ্যাকচুয়ালি জিরোর কাছে যেটা আছে সেটা হচ্ছে সাড়ে পাঁচশো, কারণ পঞ্চাশের রেসপেক্টে করা আছে, সাড়ে পাঁচশো, ছশো। দেখো এই এই যে এইটা, এইটা হচ্ছে সাত, ওকে, এটা হচ্ছে সাতশো, তারপরে সাতশো তেইশ, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো, নশো। তাহলে অক্ষ এবং ওয়াই অক্ষ নিয়ে বোঝা গেছে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নিয়ে বোঝা গেছে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এবারে আমরা ফার্স্ট আমরা কি করব, যে পারলাইট বা ইউটেক্টয়েড স্টিল যেটা সবচেয়ে মজবুত ছিল আমাদের এবং যেটাই সবচেয়ে প্রয়োজনীয় ছিল, তার উপর ডিপেন্ড করব। তো পয়েন্ট ফোর কোথায় দেখ দেখা যাচ্ছে এখানে, এখানে পয়েন্ট ফোর। তো এই এই হচ্ছে একটা বিন্দু, এখানে আমি একটা বিন্দু দিচ্ছি যেটা হচ্ছে কনজাংশন, পরে বলছি। তো আমরা eight four zero point eight four percentage of কার্বনের একটা আয়রনের প্লেট নিলাম, এটা আয়রনের।
নিয়ে টেম্পারেচার দেওয়া শুরু করলাম, দেওয়া শুরু করলাম, বাড় টেম্পারেচারটা বাড়তে বাড়তে দেখা গেল সাড়ে পাঁচশো সাতশো পেরিয়ে গেল। এই সাড়ে ছশোর পরে ওর ভেতরে একটা আলাদা রকমের জিনিস লক্ষ্য করে সাতশো পেরিয়ে যখনই সাতশো তেইশ হলো, ভালো করে দেখবে সাতশো তেইশ, ঠিক আছে, এই সাতশো তেইশ হলো, সেই সময় তার আন্তঃপরিবর্তন শুরু হলো, আন্তরাণবিক গঠন শুরু হলো কত? পয়েন্ট এইট ফোর, ঠিক আছে। এবারে এই শুরু হয়েছে, শুরু হওয়ার পরে স্ট্রাকচার কি হবে, চেঞ্জ হতে থাকবে, কতক্ষণ ধরে চেঞ্জ হবে পর্যন্ত তার ভিতরে আন্তরাণবিক গঠনের পরিমাণ আমরা চেঞ্জ দেখব। তো এখানে ভালো করে দেখো, সাতশো তেইশ ডিগ্রি টেম্পারেচারটায় পয়েন্ট এইট ফোর পার্সেন্টেজ যুক্ত কার্বনের লোহাটার আন্তর আণবিক গঠন শুরুও হয়েছে এবং গ্রাফ থেকে আমরা দেখছি ওই একই টেম্পারেচারে সে, কেন গ্রাফ আর কোথাও উঠেনি, ওই বিন্দু হয়ে এই সাতশো তেইশ নম্বর যে টেম্পারেচার তার দাগটা হয়েছে, দেখো এই দাগটা এই দাগেই ঠেকে গেছে। এইটুকু তোমাদের বোঝা গেছে কিনা বলো, যেটুকু বললাম সে এইট ফোর পার্সেন্টেজ যুক্ত কার্বনকে যদি আমরা টেম্পারেচার দিতে, তাহলে সাতশো তেইশ ডিগ্রি সেলসিয়াস, এই সেলসিয়াসে গেলে তার গ্রেনিং স্ট্রাকচার পরিবর্তন হওয়া শুরু হয় এবং সেই টেম্পারেচারেই তার শেষও হয়। টেম্পারেচার আর বাড়ানোর দরকার নেই, কিছুক্ষণ যদি এখানে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, পড়বো পরে প্রসেস পড়বো, যে কোনো টেম্পারেচারে কতক্ষণ রাখবো কতক্ষণ রাখবো না, এগুলো সবই পড়বো। তো মোটামুটি এইটুকু বুঝে নাও যে সাতশো তেইশ ডিগ্রিতে তার পরিবর্তন হওয়া শুরু হয়েছে আর সাতশো তেইশ ডিগ্রিতেই তার পরিবর্তনটা শেষও হয়েছে। কিন্তু সেখানে কিছুক্ষণ রাখতে হবে, কারণ পরিবর্তন শুরু হলে তার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে না, সেই যতক্ষণ না শেষ হচ্ছে সাতশো তেইশ থেকে সাতশো চব্বিশ করার প্রয়োজন নেই, এইটুকু বোঝাতে। আমরা আরেকটি লোহা নেব, ভালো করে বুঝবে, হ্যাঁ? আরেকটি লোহা নেব, সেই লোহাটা নেব ধরে নে পয়েন্ট জিরো টু, ভালো করে বুঝবে, পয়েন্ট জিরো টু।
পয়েন্ট জিরো টুর লোহাটায় আমরা যদি এই গ্রাফটাকে আস্তে করে এরকম করে একটু তুলে দিই গ্রাফটা, এই গ্রাফটা তুলে দিলাম। আর একটা গ্রাফ আমি এদিকে তুলবো, সেটা হচ্ছে এই যে এক। আচ্ছা, এইবারে একে চলে আয়। একে কথাটা আমি একটু বোঝানোর চেষ্টা হচ্ছে। এক, প্রথমে আমরা তিনটে স্যাম্পেল নিলাম। ফার্স্ট স্যাম্পেল নিয়ে আলোচনা হয়ে গেছে, প্রথম এইটাকে প্রথম স্যাম্পেল নিয়েছিলাম। দুই নম্বর স্যাম্পেলে চলে এসো। দুই নম্বর স্যাম্পেল হচ্ছে পয়েন্ট টু। পয়েন্ট টু তে তাপ দিচ্ছি, point two percentage of carbon আছে লোহাটাতে, বুঝতে পেরেছি? লোহার টুকরোটাতে তাপ দিচ্ছি। তাপ দিতে দিতে মানে আমরা এই তিন ধরনের পড়লে বাকি গ্রাফটা বুঝে যাব। পয়েন্ট টু পার্সেন্টেজ যুক্ত কার্বনের লোহাটাকে আমরা তাপ দিলাম। তাপ দিতে দিতে দেখছি কি দেখলাম না, সেই সাতশো তেইশ ডিগ্রি, দেখ সেই সাতশো তেইশ ডিগ্রিতে তার গ্র্যানুয়াল স্ট্রাকচার পরিবর্তন হওয়া শুরু হয়েছে। কিন্তু শেষ করার জন্য আমাকে আরো টেম্পারেচার দিতে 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 প্রায় এই জায়গাটায় এসে পৌঁছাতে হলো। ঠিক আছে, এটাকে যদি আমরা একটু এদিকে যদি আমি বাড়িয়ে দিই, দেখা যাচ্ছে অ্যাপ্রক্স আর কি আটশো পঞ্চাশ। কথাটা বুঝতে পেরেছো? অ্যাপ্রক্স হচ্ছে আটশো পঞ্চাশ।
তাহলে আমি দেখো তো।
পয়েন্ট জিরো টুর ক্ষেত্রে আমি এ পাশে একদম লিখছি, একটু খেয়াল করবে। পয়েন্ট জিরো টুর ক্ষেত্রে আমি শুরু শেষ এরকম ভাবে লিখলাম। শুরু করেছিলাম সাতশো তেইশ ডিগ্রি সেলসিয়াসে আর শেষ করলাম আটশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস।
আচ্ছা পঞ্চাশ।
হয়েছে? আচ্ছা, জিরো পয়েন্ট এইট ফোর এর ক্ষেত্রে আমরা দেখলাম কি শুরু আর শেষ দুটোই হচ্ছে সাতশো তেইশেই ছিল। গ্রাফ অনুযায়ী আমি কিন্তু বিশ্লেষণ করছি, কোথা কেন পেয়েছি, কবে পেয়েছি সেগুলো বলছি না। আর ওয়ান পয়েন্ট জিরোতে আমরা দেখি কি পাচ্ছি, ভালো করে দেখবে। ওয়ান পয়েন্ট জিরোতেও আমরা চলছি। ওয়ান পয়েন্ট জিরোতে দেখো তো সেই সাতশো গ্রাফ বলছে সাতশো তেইশেই শুরু হয়েছে, সাতশো তেইশেই শুরু হয়েছে, বুঝতে পেরেছিস? আর গিয়ে শেষ হয়েছে এখানে। এইটাকে যদি আমরা এদিকে টেম্পারেচার ধরে নেই, এটা আটশো, সাড়ে পাঁচশো, আটশো কুড়ি টুড়ি, আমি এরকম মনে করছি আর কি, এটা অ্যাজ এন এক্সাম্পল, সঠিক তো চার্টে আছে। তাহলে এ শুরু হয়েছে সাতশো তেইশে আর কিন্তু শেষ হলো আটশো কুড়িতে। আটশো কুড়িতে কি শেষ হলো?
স্যার সবগুলো শুরু হবে সাতশো তেইশে।
আমি সেটা তো বলতে চাইছি, আমি তো সেটা প্রমাণ করতে চাইছি, কথাটা বুঝতে পেরেছো? এইরকম করে আমরা যদি দেখি যে কোনো পার্সেন্টেজ অফ কার্বনের লোহাকে যদি আমরা তাপ দিতে থাকি, প্রত্যেকটি লোহা এই স্ট্রাকচার অনুযায়ী, এই যে স্ট্রাকচারের যে গ্রাফ দেওয়া আছে, ওই সাতশো তেইশটাকেই সবাই ফলো করছে।
হ্যাঁ।
সাতশো তেইশটাকে ফলো করছে কিসের জন্য? শুরু হওয়ার জন্য, গ্রেন স্ট্রাকচার পরিবর্তন হওয়া শুরু। কিন্তু শেষের জন্য দেখো ভি আকৃতির গ্রাফ হয়ে গেছে, শেষ হচ্ছে ভি। যত কম Carbon ছিল তাতে বেশি Temparature লাগছিল। জিরো কার্বনে কত লেগেছিল দেখ, নশো, কিন্তু পয়েন্ট এইট ফোরে গিয়ে পৌঁছে গেছে, সেটা আবার সেই সাতশো তেইশ। কিন্তু পয়েন্ট এইট ফোর এর পরে আবার যত আমরা Carbon বাড়িয়েছি তত আবার উঠে চলে গেছে, আবার মানে উপরের দিকে উঠে চলে গেছে। কথাটা বুঝতে পেরেছিস? এইটুকু বোঝা গেল কি?
হ্যাঁ স্যার।
গ্রাফ থেকে এইটুকু বোঝা গেল? তাহলে গ্রাফ থেকে দুটো কনক্লুশন নেব। দুটো কনক্লুশন কি নেব না, একটা জিনিস বুঝে গেলাম যে সবার গ্রেন স্ট্রাকচার পরিবর্তন হওয়া শুরু হচ্ছে সাতশো তেইশে। যে কোনো পার্সেন্টেজ অফ কার্বনের গ্রেন স্ট্রাকচার শুরু হচ্ছে সাতশো তেইশ এ। তাই এই যে সাতশো তেইশ টেম্পারেচারকে ভালো করে আমি লিখছি দেখো, সাতশো তেইশ, এই টেম্পারেচারটাকে আমরা বলছি লোয়ার ক্রিটিক্যাল Temparature. কি বললাম আমরা? Lower critical temperature, L C T, মনে থাকবে এলসিটি। তাহলে যে কোনো লোহার ক্ষেত্রে এলসিটি সমান, এলসিটিটা সমান সাতশো তেইশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? সেলসিয়াস কিন্তু বারবার বলছি, কেলভিন টেলভিন না। ইউসিটি আপার ক্রিটিক্যাল Temparature বিভিন্ন জনের বিভিন্ন, আপার ক্রিটিক্যাল টেম্পারেচারটা ইউসিটিটা ভ্যারি করছে, ইউসিটি এইটা ভ্যারি করে, ইউসিটিটা ভ্যারি করে আয়রন স্ট্রাকচারের ওপর, এ সরি কার্বনের পার্সেন্টেজের ওপর এইটা ভ্যারি। বলো এইটুকু কনসেপ্ট ক্লিয়ার হলো কিনা? ইউসিটি ডিপেন্ড করছে Carbon পার্সেন্টেজের ওপর, কিন্তু এলসিটি Carbon পার্সেন্টেজের ওপর ডিপেন্ড করে না। যে কোনো ধরনের পার্সেন্টেজের লোহার ওপর হোক না কেন সাতশো তেইশ ডিগ্রি টেম্পারেচারেই কিন্তু পরিবর্তন হওয়া শুরু হলো। বুঝতে পেরেছো না অসুবিধা হলো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
এইবারে আর একটা গ্রাফ থেকে কনসেপ্ট গুলো, এগুলো কিন্তু খাতায় লিখবে, এগুলো খাতায় লিখবে, এখানে তো বলার সুযোগ আমি কম পাচ্ছি, আমি মুখে যেটা বলছি সেটা দেখো। পারলাইট হচ্ছে মধ্যস্তরীয়, পারলাইট হচ্ছে মধ্যস্তরীয় লোহা, মিডিয়াম Carbon স্টিল, যার ইউসিটি এবং এলসিটি দুটোই সমান। এলসিটি এবং ইউসিটি কার সমান? ইউটেকটয়েড স্টিলের সমান, ইউটেকটয়েড স্টিলের সমান।
পাল
বুঝতে পেরেছো? ইউটেকটয়েড স্টিলের সমান হচ্ছে আহ কিটা? এলসিটি এবং ইউসিটি। ক্রিটিক্যাল টেম্পারেচার কি সেটা একটু পরে আসছি। ক্রিটিক্যাল টেম্পারেচারটা কি, আমরা এলসিটি বলছি, লোয়ার আপার বললাম, তাহলে ক্রিটিক্যাল টেম্পারেচারটা তাকে বুঝতে হতো, কিন্তু আমি বারবার বলছি উল্টো দিক থেকে পড়াচ্ছি যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়। হয়ে গেল, বুঝতে পারলে? এটুকু লিখেছো? এইবারে দেখো, এইবারে দেখো এই পারলাইট থেকে, পারলাইট তো এইখানে দেখো আমি পি বলে লিখছি, পারলাইটটা তো এইখানে, হ্যাঁ, পারলাইট থেকে যত আমি এফির দিকে যাচ্ছি, এফি মানে এফি তো এখানে শুরু, ফেরাইট, ফেরাইট শুরু, যত যাচ্ছি তত আপার ক্রিটিক্যাল টেম্পারেচার বাড়ছে না? পারলাইট থেকে ফেরাইটের দিকে যত আমি যাচ্ছি আপার ক্রিটিক্যাল টেম্পারেচার বাড়ছে না?
হ্যাঁ।
বাড়ছে তো? তাহলে এই যে জায়গাটা ভালো করে বুঝবে, এই জায়গাটা, হ্যাঁ, ফেরাইট ছিল, মাথায় ঢুকবে, ফেরাইট ছিল, এই জায়গাটায় ফেরাইট ছিল তো জিরোতে বাবু, এটা তো ফেরাইট ছিল। তাহলে ফেরাইট থেকে টেম্পারেচার সাতশো তেইশে গ্রেন স্ট্রাকচার পরিবর্তন হওয়া শুরু হলো, ভালো করে বুঝবে, গ্রেন স্ট্রাকচার পরিবর্তন হওয়া শুরু হলো, তাহলে যে নতুন যে গ্রেন স্ট্রাকচারটা হলো তার নাম কি সেটা তো জানতে হবে না?
হ্যাঁ স্যার।
কথাটা বুঝতে পারছিস না? ফেরাইট ছিল, টেম্পারেচার দিলাম সাতশো তেইশের পরে টেম্পারেচার বেড়ে বেড়ে নশো করবো, তাহলে এই যে চেঞ্জ হচ্ছে, এই জায়গাটা একটা চেঞ্জ হচ্ছে তো, গঠন চেঞ্জ হচ্ছে তো, এইটা নাম কি হবে? এর নামটা একদম সুন্দর করে লিখে নাও বা বুঝে নাও, অস্টেনাইট। কি হলো? অস্টেনাইট। তাহলে এখানে আমাদের পরিবর্তনটা কি হচ্ছে? ফেরাইট থেকে অস্টেনাইট, ফেরাইট থেকে অস্টেনাইট, ভালো করে বুঝলে, ফেরাইট থেকে পরিবর্তন হচ্ছে অস্টেনাইট। কিন্তু যখনই মিডিলে চলে এলো, মিডিলে যখনই মিডিলে এলো তখন তার নাম হয়ে গেল পারলাইট, তখন তার নাম হয়ে গেল পারলাইট। এই বোঝা বোঝানো যাচ্ছে এবারে না গুলিয়ে গেল আবার?
হ্যাঁ স্যার, বোঝা যাচ্ছে।
ফেরাইট ছিল, ফেরাইটের সঙ্গে Carbon পার্সেন্টেজ যে কমাচ্ছিলাম, তার বদলে যে গ্রেন স্ট্রাকচার পরিবর্তন করছিলাম, সেই পরিবর্তনের জায়গাটার নাম হচ্ছে অস্টেনাইট।
অ্যাস্টেলাইট।
হয়ে গেল, বুঝতে পারলে? আবার অস্টেনাইট যখন পয়েন্ট এইট ফোর পর্যন্ত চলে এলো তখন তার নাম প্রকৃতভাবে হয়ে গেল পারলাইট।
হ্যাঁ স্যার।
না এ হয়েছে, বুঝতে পারছিস?
হ্যাঁ স্যার।
এইবারে পারলাইটের সঙ্গে যখন আমার আবার আমরা টেম্পারেচারটাকে বাড়িয়েছি এবং সেখানে আপার ক্রিটিক্যাল টেম্পারেচার আবার উঠে গেছে, তখন তৈরি হয়েছিল সিমেন্টাইট। তখন তৈরি মানে এর নিচে চলে আসবে তখন, তখন ছিল সিমেন্টাইট। কি বললাম বুঝতে পেরেছিস? তাহলে আমরা পারলাইট থেকে সিমেন্টাইট পদ্ধতিতে টেম্পারেচার লাগছে, আবার ফেরাইট থেকে অস্টেনাইট হতে টেম্পারেচার লাগছে, কিন্তু পারলাইট স্ট্রাকচারে কোনো টেম্পারেচার লাগছে না।
হ্যাঁ স্যার।
পরিবর্তন হতে গিয়ে একটা টেম্পারেচারে আমাদেরকে রেখে দিতে হচ্ছে, সেই টেম্পারেচারের নামটা হচ্ছে সাতশো তেইশ ডিগ্রি। সেই টেম্পারেচারটা হলো সাতশো তেইশ ডিগ্রি। হয়েছে, বুঝতে পেরেছিস? তাহলে পয়েন্ট এইট ফোর এর এপাশে, পয়েন্ট এইট ফোর এর এপাশে কি ধরনের ছিল লোহা? না ফেরাইট আর পারলাইট ছিল, ফেরাইট আর পারলাইট। এপাশে ছিল পয়েন্ট এইট ফোর এর এপাশে ছিল কি? Cementite plus pearlite, cementite plus pearlite. পরিবর্তন হচ্ছে দেখো অস্টেনাইট আর ফেরাইট, ফেরাইট হয়ে যাচ্ছে অস্টেনাইট, দিয়ে আস্তে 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 পারলাইটে যাচ্ছে। মাঝখানে পারলাইট তার পারলাইটেই পড়ে আছে। পরেরটা দেখো আবার অস্টেনাইট থেকে সিমেন্টাইট, আবার অস্টেনাইট থেকে সিমেন্টাইট। বুঝতে পারছো কোথা থেকে কে কিভাবে চেঞ্জ হচ্ছে? বল, এবারে গুলিয়ে গেল নাকি দেখ, এবারে গুলিয়ে গেল নাকি দেখো, নাহলে কারো কোনো প্রশ্ন থাকলে বলো। আমার কিন্তু গ্রাফ পড়ানো শেষ হলো এই জাস্ট।